রাত তিনটা বাজে কি কেউ মোবাইল নিয়ে বসে থাকবে তাদের খবর দেখার জন্য? আমরা কালকে সারাদিন পড়লাম, রাতে আমরা খুবই আশাভুক্ত ছিলাম আমাদের পরীক্ষা হবে না এই নিউজ দেওয়ার জন্য, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদেরকে একটি পোস্ট দেওয়া হয় পরীক্ষা স্থগিত হবে না। তারপর আমরা আবার পড়ার টেবিলে বসে পরীক্ষার জন্য প্রিপারেশন দিই। রাত তিনটা বাজে কি কেউ মোবাইল নিয়ে বসে থাকবে তাদের খবর দেখার জন্য? আমরা ঘুম থেকে উঠে অনেকে রেডি হয়ে এখানে পরীক্ষার হল, আমরা এখানে অনেকেই চলে গেছি। আমি সিদ্ধেশ্বরী কলেজের সিদ্ধেশ্বরী কলেজে অনেক ক্যাম্পাস পড়ছে, এখান থেকে অনেক আসছে পরীক্ষা দিতে, সবাই হচ্ছে বাসায় ফেরত চলে গেছে। এটা তো আমাদেরকে হ্যারাসমেন্ট করছে, আমাদের মানে একটা পড়ায় ব্যাঘাত ঘটাইছে।
আমরা সিদ্ধেশ্বরীর স্টুডেন্টরা খুব দূর দূরান্ত থেকে এসে, অনেকে বরং শ্রীরামপুরা থেকে আসে। আমাদের সিট পোস্ট হইতেছে মির্জাবাস মহিলা কলেজে, আমাদের অনেক দূর থেকে যাওয়া লাগে। আমাদের কেন রাতে তিনটা বাজে বলা হবে? তারা বারোটা বাজে একবার ডিক্লেয়ার দিয়েছে যে ঢাকা কলেজ আরো বিভিন্ন কলেজের এক্সাম স্থগিত হবে, কিন্তু আমাদেরটা হবে না। তা আমরা ঘুমায় ঘুমের মধ্যে ওই প্রিপারেশন নিয়ে ঘুমানো হয়েছে। তারপর সকালে উঠে কেন জানতে হবে যে আমাদের এক্সাম হবে না?
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
শিক্ষা বোর্ডের থেকে আমাদের উপর অনেক প্রেশার যেতেছে, কোয়েশ্চেন হার্ড আসবে, তারপর গার্ড হার্ড আসবে, সব মেনে নেওয়া হয়, কিন্তু এক্সাম দিতে গেলে আমাদের গায়ে হাত কেন তোলা হবে? আমাদের সাথে কেন আমাদের সাথে কেন বেয়াদবি করা হবে? আমাদেরকে ম্যাডামরা ওপেন মুখে থ্রেট দেওয়া হয় যে প্র্যাকটিক্যাল এক্সাম তো তোমরা আমাদের কলেজে দিবা, কিভাবে প্র্যাকটিক্যাল এক্সামে তোমরা ভালো নাম্বার পাও সেটা আমরাও দেখে নিব। এটা কোন ধরনের কথা? একজন টিচার বোর্ড এক্সাম দেয় একটা স্টুডেন্টের গায়ে কিভাবে স্কেলটা মারতে পারে? স্কেল দেয় হাত তুলে তাদের গালে হাত গালের মধ্যে ঠাস ঠাস করে থাপ্পড় মারে। প্রিন্সিপালের কাছে বিচার দিলে তাদের কোনো কিছু যায় আসে না সেটা, কারণ আমরা অন্য স্কুল থেকে আসি, অথচ ওদের স্কুল স্টুডেন্ট আমাদের স্কুল থেকে এক্সাম দিতেছে। আমাদের স্কুল থেকে এরকম কোনো অভিযোগ উঠে নাই যে ওদের গায়ে হাত তুলেছে বা ওদের উপর কোনো প্রকারের কোনো ঝামেলা করা হয়েছে। আমরা কন্টিনিউয়াসলি বিচার দিতেছি যে আমাদের সাথে অন্যায় অন্যায় হইতেছে, বাট ওনারা এটা নিয়ে কোনো প্রকারের কথা বলতে চায় না। ওদের শিক্ষা বোর্ডে থেকে রাত্রেবেলা তিনটা বাজে কোন মানুষ হইতেছে যে হইতেছে দেয় যে আমরা হইতেছে এক্সাম স্থগিত করছি, বারোটা পর্যন্ত তো বলা হলো যে বিভিন্ন কলেজ দেওয়া হবে, বিভিন্ন কলেজে দেওয়া হবে, কিন্তু আমাদের গোপালগঞ্জের মধ্যে একটা জায়গা, সেখানে শিক্ষা এক্সাম বন্ধ দিতে পারে, আর ঢাকার মধ্যে এত বড় একটা ইয়া হয়ে গেল। আমাদের আমাদের ব্যাচে বহুদের ছোট ছোট ভাই বোন হচ্ছে ওইখানে পুড়ে মারা গেছে। তারা বয়েজ হচ্ছে লাইভে আসছে, লাইভে এসে বলছে পর্যন্ত যে আমরা যে ভাই বোন মারা গেছে, আমাদের মেন্টাল কন্ডিশন এরকম না যে আমরা হচ্ছে এখন পড়বো পরে আবার এক্সাম দিব। তাদের কি একটু কমন সেন্স নাই যে একটা মানুষের ভাই বোন মারা গেছে তারা কি নেক্সট এক্সামটা দিতে পারবে বা কোনো কিছু করতে পারবে? তাদের মধ্যে ন্যূনতম কমন সেন্স নাই যে আমাদের জন্য ওরা কিছু করবে। সে এই ইয়া গদিতে বসার পর থেকেই আমাদের উপর যা না তা করতেছে। আমরা মনে হচ্ছে আমরা এসএসসি এক্সাম দিতেছি, আমাদেরকে মনে হচ্ছে আমরা বিসিএস এক্সাম দিতেছি, আমাদেরকে যে বিসিএস এর এক্সাম দেওয়ানো হইতাছে। এইটুকু আমরা চাই তার সাথে তার পদত্যাগ হোক, তার জায়গায় অন্য কেউ আসুক, আমরা এই ইয়া চাই না, আমরা এই শিক্ষামন্ত্রী চাই না, আমরা পদত্যাগ চাই ওনার।